দক্ষিণ জেলা বিএনপির মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে। আমি আশা করি তাদেরকে নিয়ে আমরা আগামীতে চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রত্যেক উপজেলা ইউনিয়নে গ্রুপ মুক্ত এবং ঐক্যবদ্ধ একটি বিএনপির কমিটি আমরা গঠন করতে সক্ষম হব। এবং 10 তারিখ আমরা একটা বৃহৎ বিপুল মানুষকে সমাবেশ করে আমরা শিকলবাহা ওয়াই জংশন থেকে মিছিল সহকারে, আনন্দ মিছিল সহকারে আমাদের দক্ষিণ জেলা, চট্টগ্রাম বিভাগের বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা বের করার একটা সিদ্ধান্ত হয়েছে। আশা করি 10 তারিখে আমাদের এই মানুষের যে সমাবেশ হবে, সেই সমাবেশ থেকে বোঝা যাবে দক্ষিণ জেলা বিএনপি কতটুকু শক্তিশালী হয়েছে এবং কতটুকু আনন্দমুখর হয়েছে। দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটির পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা এবং ইউনিয়ন কমিটির প্রতি আমাদের মেসেজ থাকবে, আমাদের অনুরোধ থাকবে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে শক্তিশালী করার জন্য প্রত্যেক ইউনিয়নে 31 দফা সম্পর্কে প্রত্যেক ইউনিয়নে আমরা আলোচনা, মত বিনিময় করে বিএনপিকে শক্তিশালী করা হবে এবং রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফার বাস্তবায়নের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি জাতীয়তাবাদী বিশ্বাসে একটি সরকার আমরা গঠন করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। 5ই আগস্টের পরে বিএনপি নামধারী কিছু নেতা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত হয়েছে, এটা আপনারা যেমন শুনেছেন, আমরাও শুনেছি। বিভিন্ন শিল্প কারখানায় চাঁদাবাজি করে তারা বিপুল অঙ্ক প্রতি মাসে উত্তোলন করেছেন। আমরা আমাদের বিভাগীয় যারা নেতৃবৃন্দ আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে পরামর্শ করে আমরা এই চাঁদাবাজি বন্ধের লক্ষ্যে একটা নির্দেশনা আমরা তাদের থেকে নেব। তাদের সেই নির্দেশনা মোতাবেক চাঁদাবাজদের প্রতিরোধ করার জন্য, চাঁদাবাজ থেকে আমাদের এই যে মিল কারখানা, ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য আমরা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক ব্যবস্থা নেব এবং যারা চাঁদাবাজি করেছে তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা, দলীয় ব্যবস্থা নেওয়া হয়, সেই লক্ষ্যে আমরা তাদের তালিকা করে আমরা হাইকমান্ডের কাছে প্রতিবেদন পেশ করব। উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর পটিয়ার বিভিন্ন প্রান্তে ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা উন্নয়নের লক্ষ্যে আমি যে বিভিন্ন বরাদ্দ দিয়েছি, সেটার একটা স্মৃতিস্বরূপ এখন পর্যন্ত আমার নেম প্লেট আছে এবং বিভিন্ন এই উপজেলা পরিষদের হেডকোয়ার্টারে চারিদিকে সৌন্দর্য বর্ধনের জন্য যে বাউন্ডারি ওয়াল এবং সিসি এসএস দিয়া যে আমরা অ্যাঙ্গেল দিয়া যে ঘেরোয়া করেছি, পুকুরের মধ্যে ওয়াল দিয়ে ফুলের বাগান করেছি, উপজেলা পরিষদের বিভিন্ন ভবন আমি সংস্কার করে উন্নয়ন করেছি। সেখানে ইদ্রিস মিয়ার নেম ফলক এখনো অবস্থিত আছে। 15 বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলেও আমার সেই নেম ফলকগুলো তারা সরাইতে সক্ষম হয় না, সাহস করে নাই। তো সুতরাং জনগণ আমাকে ভালোবাসে, আমি জনগণকে ভালোবাসি। নির্বাচন হবে, সেই নির্বাচন সেটা একমাত্র আমাদের চেয়ারম্যান তারেক রহমানের হাতে। উনি যাকে মনোনয়ন দিবেন, আমি যদি ভালো কাজ করি উনি আমাকে ভালোবাসবেন, আর আমার থেকে বেটার যারা বিএনপির জন্য কাজ করবে তাদেরকে হয়তো তিনি মনোনীত করবেন। আমি যাকে মনোনয়ন দিবেন তার পক্ষে আমরা দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে, পটিয়া উপজেলা বিএনপি থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা দেব। এই আশ্বাস আপনাকে এবং আমার দলের নেতৃবৃন্দকে আমি দিতে চাই।